ভবনের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বেজ, আর আমরা বেজ অপারেশনে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, বেজে যাওয়ার জন্য প্রথম স্তরের সিমেন্টের স্তর এবং পরবর্তী স্তরে গ্রানাইট পাথরের এই প্রচণ্ড শক্তিশালী স্তর প্রতিনিয়ত হ্যামার দিয়ে পিটিয়ে ভাঙা হচ্ছে। শুভেচ্ছা জানাচ্ছি বেকু ভাইয়ের প্রত্যেকটি দর্শককে আমাদের এই মুহূর্তে সর্বশেষ ভিডিও ক্লিপটি দেখার জন্য। দর্শক, আমাদের আজকের পরিকল্পনাটা অনেকটা এইরকম, সবগুলো বেজ বার করার জন্য আমাদের এই প্রথমে এই সিমেন্টের স্তর এবং পরে গ্রানাইট পাথরের স্তর এবং সর্বশেষ ইটের স্তর অতিক্রম করে পৌঁছে যাব আমরা এই ভবনের সাবেক বেসমেন্টগুলোতে। অর্থাৎ এই বেসগুলোর উপরে ভর করে দাঁড়িয়েছিল এই সুবিশাল ভবনটি। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা পর্যায়ক্রমে আমাদের হ্যামার দিয়ে পিটিয়ে পিটিয়ে এই সিমেন্টের স্তরটাকে আলাদা করতেছি এবং এই পরবর্তীতে আমরা যখন গ্রানাইট পাথরের স্তরে যাব তখন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে বেশি শক্তি অপচয় করতে হবে, কারণ গ্রানাইট পাথরের যে ঢালাই বা সিমেন্টের মিশ্রণ, এই মিক্সটা অনেক বেশি শক্তিশালী, অনেক শক্ত এবং অনেক পুরু হয়ে থাকে। ফলে এখান থেকে ভাঙা এবং এখান থেকে ভেঙে রড বের করে নিয়ে আসা অপেক্ষাকৃত শুধু কঠিন তাই নয়, বরঞ্চ অনেক বেশি সময় সাপেক্ষ। তো বেকু ভাইয়ের দর্শকদের উদ্দেশ্যে প্রতিবারের মতো বলে রাখতেছি, দর্শক, বেজ ভাঙায় অর্থাৎ একটা ভবনের বেজ ওঠানোর জন্য বেকু ভাইয়ের যেসব কর্মীরা আছে তারা কিন্তু অন্য সব কর্মীর তুলনায় অনেক বেশি দক্ষ। কারণ বেজ বার করা এক ধরনের গেম খেলার মতো। একটা ভবনে কি অবস্থায় কয়টা বেজ থাকবে এবং বেজগুলো কত দূরে অবস্থান করতেছে, এর দৃঢ়তা কত বেশি হবে, এর ওজন কত বেশি হবে, প্রত্যেকটা বিষয়ই অনেকটা ধাঁধামুখী। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন একদম রাস্তার কোনা পর্যন্ত সিমেন্ট আরোহণ করা হচ্ছে, অর্থাৎ পার্ট বাই পার্ট কেটে আনা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি গ্রানাইট পাথরে পৌঁছে আমরা বেস পর্যন্ত পৌঁছে যাব। কষ্ট করে ভিডিও ক্লিপটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।